আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগীর নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সাদিক। সাদিক।
সাদিক। সাদিক বাবু এসছে অনেক দিন পরে, আগে নিয়মিত ওষুধ খাচ্ছিল। এতদিন ভালো ছিল চোখটা?
জি।
হ্যাঁ, চোখের ওই মিটকি মারাটা কি কম ছিল? এখন কি আবার এতদিন পরে আবার একটু দেখা দিচ্ছে চোখটা, ওই যে সবসময় মিটকি মারতেছে, ওই যে মিটকি মারা মানে সবসময় অনবরত চোখের পলক পড়ছে। এই সমস্ত অনেক অনেক আগে, বেশ কয়েক মাস আগে আমি কিন্তু এর উপরে ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে সে এতদিন পর্যন্ত ভালো ছিল, এই এতগুলো মাস ভালো ছিলে, বেশ অনেক মাস হয়ে গেছে। হ্যাঁ, এতদিন কোনো সমস্যা হয়নি। আচ্ছা, এখন তোমার আবার নতুন করে হচ্ছে, আর বলছো চোখের ভিতরে যেন রস শুকায় গেছে এরকম মনে হচ্ছে, তাই বললে তো? আর কি কি হচ্ছে চোখের মধ্যে বলো?
সেরকম ওই পলক পড়ছে বেশি।
চোখ কষে কষে ধরছে, তাই তো? হ্যাঁ, মনে হচ্ছে চোখের ভিতরে যেন কোনো রস নেই, শুকনো, আর চোখ কষে কষে ধরছে, আর চোখের মিটকি মারছে। আর তোমার বলছো যে সব সময় ঘুমের কথা কি বললে?
ঘুম আসে।
সব সময় ঘুম আসে, রাত্রি ঘুমালেও ঘুম আসে, দিনের বেলায় যে এখানে বসে থাকলেও তোমার ঘুম আসতেছে, মানে সব সময় একটা ঘুমের ভাব লেগেই থাকতেছে।
হুম। জি।
একটা মেন পয়েন্ট, আজকে আমি যেই ওষুধটা দেবো, আজকে এর বেশি কোনো লক্ষণ পেলাম না, এই মানে সূক্ষ্ম বা ক্ষুদ্র লক্ষণ পেলাম, খুব সংক্ষিপ্ত লক্ষণ পেলাম, এই লক্ষণের উপরে আমি এগোবো। এই সমস্যায় আগে আমি লক্ষণভিত্তিক মেডিসিন দিয়েছিলাম, যখন ওর প্রস্রাবের ইনফেকশন ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, যন্ত্রণা ছিল, শুকনো কাশি সর্দি ছিল, তার সাথে মিল রেখে আমি যখন মার্কুরিয়াস সল দিয়েছিলাম তখন আবার কিছুদিন চোখের সমস্যা ভালো ছিল। তারপর আবার পরবর্তীতে ভালো থাকার পরে আবার অনেকদিন পরে এসেছিলো, আবার যখন আসলো তার ভিতরে আমি আর্সেনিক অ্যালবামের বিভিন্ন রকমের লক্ষণ ওর ভিতরে পেয়েছিলাম। আর্সেনিক অ্যালবাম দিয়েও তখন আগে যে ওষুধগুলো দিয়েছিলাম প্রত্যেকবার খাওয়ার পরে ভালো থেকেছো তো বেশ কিছুদিন ধরে, হ্যাঁ, তখন আর্সেনিক অ্যালবামও বেশ ভালো ছিল। তারপর অনেকদিন ভালো থাকার পরে আবার যখন এসেছিলো তখন একটা শীতের আবহাওয়া ছিল প্রথম দিকে, তখন আমি কোষ্টিকাম দিয়েছিলাম একটু উচ্চ শক্তি 10 ml, মাত্র একটি দানা সূক্ষ্ম মাত্রায় ডোজ তৈরি করে বাকিটা ফাইটম ভিটামিন দিয়ে দিয়েছিলাম। যা হোক, এই পর্যন্ত ভালো, বেশ অনেকগুলো মাস, মানে এখন যেরকম হচ্ছে তার চেয়ে তো বেশি চোখের ওই পলক পড়াটা ছিল। তা এতদিন তুমি পুরোপুরি ভালো ছিলে?
জি।
আচ্ছা, এই নতুন করে হঠাৎ দেখা দিয়েছে কবে থেকে?
4-5 দিন হয়েছে।
4-5 দিন ধরে এই সমস্যা দেখা যাচ্ছে। আর ঘুম ঘুম ভাবটাও কি 4-5 দিন ধরেই বেশি, না আরো কয়েকদিন ধরে হচ্ছিল?
ওই থেকে।
হ্যাঁ
4-5 দিন থেকে।
হ্যাঁ, বলো বলো, বুঝতে পারছি না।
4-5 দিন থেকে।
4-5 দিন, তার মানে চোখের সমস্যাটাও বেড়েছে, তার সাথে তোমার ঘুম ঘুম ভাবটাও বেড়েছে, তাই তো? হ্যাঁ, তার মানে এই ঘুম ঘুম ভাবটা সব সময় একটা ঘুমের ঘোর, ঘুম ঘুম ভাব, ঘুমাচ্ছে তবু ঘুমের ঘোর যাচ্ছে না, এই লক্ষণটা এই চোখের সাথেই বেড়েছে, তার মানে চোখের সাথে সম্পর্ক। এখন আমি দেখবো এখানে ওষুধটা কি। এখানে আমি নাক্স মস্কেটা এই ওষুধটা দেব।
এই ওষুধটা চোখের রস শুকিয়ে যাওয়ার খুব ভালো একটা ঔষধ। চোখের রস শুকিয়ে গেলে খুব ভালো কাজ করে। আর এই নাক্স মস্কেটার একটা বিশেষ লক্ষণ হচ্ছে সব সময় ঘুম ঘুম ভাব। যতই ঘুমাক, রাত্রে যদি ঘুমায়ও তাও যেন এরা সবসময় ঘুম ঘুম ভাব। যদি বয়স্ক লোক হয় তারা নামাজের পাটিতে নামাজ পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। আবার যে কোনো কাজ করতে করতে কোথাও যেয়ে চেয়ারে বসে আছে অপেক্ষা করছে, সেখানেও ঘুমিয়ে পড়ে। আর যে কোনো সময় ঘুমিয়ে পড়বে। আর চলাফেরার মধ্যেও একটা সবসময় অস্বস্তি, কষ্ট, সবসময় যেন একটা ঘুম ঘুম ভাব লাগছে। তুমি শুলে কি ঘুমিয়ে পড়ছো? হ্যাঁ, ঘুমিয়ে পড়ছো, কোনো ঘুমের অসুবিধা হচ্ছে না, তাই তো? আচ্ছা যা হোক, ও যেখানে বসছে সেখানে ঘুমিয়ে পড়ছে। এখানে এখানে বসে আছো তাও তোমার ঘুম লাগছে? হ্যাঁ, যাক, এই যে সম্পূর্ণ লক্ষণটা আমি নিশ্চিত হলাম যে না, ওষুধটা হচ্ছে নাক্স মস্কেটা। আশা করি তোমরা শিখতে পেরেছো। যেহেতু সংক্ষিপ্ত লক্ষণ, এর বেশি লক্ষণ নেই। আর এই বিশেষ লক্ষণ দুটি, চোখের রসটা শুকিয়ে যাওয়া, যেহেতু ওর চোখের ভিতরে বলছে কষে ধরছে, ও নিজেই বলছে যেন চোখের ভিতরে কোনো রস নেই, একদম শুকনো, আর চোখের ভিতরে কষে ধরছে, তাহলে রসটা শুকিয়ে গেছে। তারপরে মেন কথা হচ্ছে সব সময় ও টাচ ফোন ঘাটাঘাটি করে, নেট দেখে, তাই তো? সব সময় দেখে, ওর মাও সাথে আসে, সে বলছে মোবাইল ওর কাছ থেকে নেওয়া যায় না সব সময়। হ্যাঁ, যেহেতু চোখটা এতদিন ভালো ছিল, আর এত নেট যারা খাটে আর ঘাটে, তার জন্য চোখের জন্য তো অবশ্যই একটা খারাপ দিক আসবে। আর বিশেষ করে বাচ্চাদের একটা খারাপ দিক অবশ্যই আসবে। বাচ্চাদের হাতে ফোন দেওয়াটা ঠিক না। আর এই যে সর্বক্ষণ একাধিক সময় ধরে যে নেটটা দেখছে, চোখের ওপরে চাপ পড়ছে, তার জন্য তো চোখের নার্ভ শিরা এর ওপরে একটা ড্যামেজ ভাব আসবে। আর বিশেষ করে রসটা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার সমস্ত কিছুর বিবেচনা করেই আমি এই ওষুধটা নির্বাচন করলাম, যে নিশ্চিত হলাম যে না, চোখের রসটা শুকিয়ে গিয়েছে, যার জন্য চোখটা কষে ধরছে। আর তার সাথে ঘুম ঘুম ভাব, একেবারে সোনায় সোহাগা দুটো লক্ষণ নির্দেশ করছে নাক্স মস্কেটা। আশা করি ইনশাল্লাহ এতে ছেলেটা ভালো হয়ে উঠবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।